অর্থ সুখ কিনতে পারে না। কিন্তু কি এটা সম্ভব? মানে বাঁচতে হলে আমার অর্থের প্রয়োজন, যেমন আশ্রয়, খাবার, স্বাস্থ্যসেবা। এবং আমি যেসব জিনিস সত্যি উপভোগ করি সেগুলোর অনেকটাই অর্থের প্রয়োজন। আমার আইফোন, আরামদায়ক বিছানা, chocolate chip cookie dough, ice cream. তাহলে কি আসলে অর্থ সুখ কিনতে পারে? এবং যদি এটি সত্যি হয়, তাহলে কেন আপনি এতগুলো ধনী মানুষকে দেখেন যারা কেবল দুঃখী মনে হয়? তাদের তো সবচেয়ে বেশি আনন্দিত হওয়া উচিত, তাই না? আচ্ছা, এটা বিভ্রান্তিকর, কিন্তু ভালো খবর হলো সামাজিক বিজ্ঞানীরা এই প্রশ্নটি কয়েক দশক ধরে গবেষণা করছেন এবং আমরা এখন তাদের কি কি ফলাফল পেয়েছে তা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, মানবিকতা চ্যানেলে স্বাগতম। আমি টিম এবং এটি আমাদের প্রথম সুখ সিরিজের দ্বিতীয় ভিডিও। এখন আসুন আমরা অর্থ এবং সুখের সম্পর্কের দিকে নজর দিই একটি বৈশ্বিক দৃষ্টিকোণ থেকে। 1970 এর দশকে, আসলে যখন আমি জন্ম নিচ্ছিলাম, তখন একজন অর্থনীতিবিদ রিচার্ড ইস্টারলিন 19টি ভিন্ন দেশে সুখ নিয়ে গবেষণা করছিলেন। তিনি দেখলেন যে উচ্চ আয়ের মানুষ সাধারণত কম আয়ের মানুষের তুলনায় বেশি সুখী। শীর্ষ আয়ের শ্রেণীতে তারা কম আয়ের মানুষের তুলনায় 10 থেকে 20 বেশি সম্ভাবনা ছিল নিজেদের খুব সুখী হিসেবে বর্ণনা করার। কিন্তু তারপর তিনি দেখলেন কিভাবে সময়ের সাথে সাথে সুখ পরিবর্তিত হয়। যখন দেশগুলো বাণিজ্য এবং শিল্পায়নের মাধ্যমে ধনী হতে শুরু করলো, তখন বিষয়গুলো অদ্ভুত হয়ে গেল। যখন দেশের ধনসম্পদ বাড়তে থাকে, তখন গড় নাগরিকের জীবনযাত্রার মান বাড়ে, যা আপনি আশা করবেন যে এটি আরও সুখের দিকে নিয়ে যাবে। কিন্তু এটা ছিল না যা পাওয়া গেছে। বরং তথ্যগুলো দেখিয়েছে যে যখন দেশগুলো ধনী হয় তখন সুখ বাড়ে না, এটি সমতল থাকে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে 1940 থেকে 1970 সালের মধ্যে মাথাপিছু জিডিপি দ্বিগুণেরও বেশি বেড়েছে। তবুও গড় সুখের স্তর প্রায় একই রকম রয়ে গেছে। তাহলে একটি দেশের মধ্যে একটি নির্দিষ্ট সময়ে অর্থ সত্যিই সুখ কিনতে পারে। কিন্তু যদি আপনি সময়ের সাথে পরিবর্তনগুলো দেখেন, তাহলে জনসংখ্যা সুখী হয় না কেবলমাত্র বড় নাগরিক ধনী হওয়ার কারণে। তাহলে অর্থ সুখ কিনতে পারে না। তাহলে এটা কোনটা? এই আবিষ্কারটি এত বড় বিষয় ছিল যে এটি ইস্টারলিন প্যারাডক্স নামে পরিচিত হয়ে ওঠে। মানে আপনি জানেন, যখন আপনার নামে একটি প্যারাডক্স রাখা হয় তখন আপনি একাডেমিয়ায় সফল হয়ে গেছেন। যাই হোক, এর মানে হলো যদি সবাই ভালো করছে তাহলে কেউই বেশি সুখী হয় না, কারণ সুখ মূলত সামাজিক তুলনার দ্বারা চালিত হয়, অর্থের দ্বারা নয়। দশক পর ড্যানিয়েল কানেমান, একজন নোবেল পুরস্কার বিজয়ী, এই প্রশ্নটিকে আরও গভীরভাবে নিয়ে গিয়ে কিছুটা অনুরূপ একটি বিষয় খুঁজে পেলেন, কিন্তু একটি আকর্ষণীয় মোড় নিয়ে। তার গবেষণায় দেখা গেছে যে সুখ আয়ের সাথে বাড়ে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত, একটি নির্দিষ্ট সীমার নিচে। মোটামুটি একটি আরামদায়ক কিন্তু বিলাসবহুল নয় এমন জীবনযাপন করার জন্য যথেষ্ট অর্থ। প্রতি 10000 অতিরিক্ত আয় দৈনিক চাপ এবং দুঃখকে প্রায় 3 কমিয়ে দেয়।
কিন্তু একবার মানুষ সেই সীমায় পৌঁছালে আরও অর্থ বেশি সুখে রূপান্তরিত হয় না। তিনি এটিকে সুখের প্লেটো বলে অভিহিত করলেন এবং উপসংহারে পৌঁছালেন যে একবার মৌলিক প্রয়োজনগুলো পূরণ হলে অতিরিক্ত ধন খুব একটা পরিবর্তন আনে না। তাহলে বছরের পর বছর এটা ছিল প্রচলিত জ্ঞান। ইস্টারলিনের প্যারাডক্স এবং কানেমানের সুখের প্লেটো সাইকোলজি 101 এবং অর্থনীতি 101 ক্লাসের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছিল। শিক্ষার্থীদের সব জায়গায় এই সান্ত্বনাদায়ক নিশ্চয়তা দেওয়া যে তাদের সুখ খুঁজে পেতে 6 অঙ্কের বেতন পাওয়ার প্রয়োজন নেই। হ্যালো, মানে গবেষকরা আরও গভীরে খোঁজ শুরু না করা পর্যন্ত এবং বুঝতে না পারা পর্যন্ত যে প্রশ্নটি এখনও সম্পূর্ণরূপে সমাধান হয়নি। প্রথমে অর্থনীতিতে বেটসি স্টিভেনসন এবং জাস্টিন উলফার্স, একজন অর্থনৈতিক পাওয়ার কাপল, পরিস্থিতি বদলে দিলেন। ইস্টারলিন প্যারাডক্সকে আপডেট করা তথ্য এবং নতুন পদ্ধতির মাধ্যমে চ্যালেঞ্জ করে কোন প্যারাডক্স পাওয়া যায়নি। যেমন যেমন আয় বাড়ল, তেমন তেমন সুখও বাড়ল, ব্যক্তিগত এবং জাতীয় উভয় স্তরেই এবং উভয়ই অবস্তুত এবং আপেক্ষিক ভিত্তিতে। সুখ অর্থনৈতিক বৃদ্ধির মতো দ্রুত বাড়েনি, কিন্তু এটি বাড়তে শুরু করেছিল। এবং সব জায়গার অর্থনীতিবিদরা বলছিল, অপেক্ষা করুন। কি? আচ্ছা, এটা আরও যুক্তিসঙ্গত মনে হচ্ছে। এরপর 2021 সালে মনোবিজ্ঞানী প্রতিভাবান ম্যাথিউ কিলিংসওর্থ বিতর্কে আরও কিছু সূক্ষ্মতা নিয়ে এলেন। তিনি মূলত কানেমানের দিকে ফিরে তাকিয়ে বললেন, তুমি হয়তো নোবেল পুরস্কার পেয়েছ, কিন্তু আমার কাছে একটি অ্যাপ আছে। এখনও একজন স্নাতক ছাত্র থাকা অবস্থায় কিলিংসওর্থ ট্র্যাক your হ্যাপিনেস অ্যাপটি তৈরি করেন, যা ব্যবহারকারীদের মেজাজ, কার্যকলাপ এবং চিন্তা সম্পর্কে সংক্ষিপ্ত জরিপ পূরণ করতে র্যান্ডমভাবে পিন করে বাস্তব সময়ের তথ্য সংগ্রহ করত। আমি কি করছি? ফোনে একটি জরিপ পূরণ করছি। আমার মেজাজ কেমন? বিরক্ত লাগছে, কারণ আমি বারবার জরিপ পূরণের জন্য সব এই নোটিফিকেশন পাচ্ছি। 1.7 মিলিয়নেরও বেশি ডেটা পয়েন্ট সংগ্রহ করার পর কিলিংসওর্থ দেখলেন যে সুখ ক্রমাগত বাড়ছিল, এমনকি কানেমানের সুখের প্লেটো থেকেও বেশি। আসলে সেখানে কোনো স্পষ্ট সীমা ছিল না। মিলিয়ন ডেটা পয়েন্ট সংগ্রহ করার পর কিলিংসওর্থ দেখলেন যে সুখ ক্রমাগত বাড়ছিল, এমনকি কানেমানের সুখের প্লেটো থেকেও বেশি। আসলে সেখানে কোনো স্পষ্ট সীমা ছিল না। প্রতি 100,000 আয়ের সাথে মোট সুখে এক বৃদ্ধি যুক্ত ছিল। তার গবেষণার ফলাফল মনে হচ্ছে যে আরও সম্পদ দৈনন্দিন সুখ এবং সামগ্রিক জীবন সন্তুষ্টি উভয়কেই বাড়াতে পারে, এমনকি উচ্চ আয়ের স্তরেও। যেমন স্টিভেনসন এবং উলফার্স অর্থনৈতিক জগৎকে নাড়া দিয়েছিলেন, কিলিংসওর্থের গবেষণার ফলাফল মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানে ঝড় তুলেছিল। গবেষকরা পুরনো ডেটা সেট বিশ্লেষণ করতে শুরু করলেন যাতে দেখা যায় প্লেটো প্রভাব অতিরঞ্জিত হয়েছে কিনা। অনেকে প্রশ্ন তুললেন, কি এটা সবই উচ্চ আয়ের কারণে, যেগুলো সাধারণত দীর্ঘ সময় কাজ এবং বেশি চাপের সাথে আসে? হয়তো যারা ধন এবং একটি ভালো কাজ জীবন ভারসাম্য উভয়ই আছে তারা আসলে সফল হচ্ছিল। শিরোনাম ঘোষণা করল, আসলে অর্থ সত্যিই সুখ কিনতে পারে। টক শোতে বিশেষজ্ঞরা আলোচনা করছিলেন যে আমাদের কি উদ্দেশ্য এবং আবেগের অনুসরণ ছেড়ে দিয়ে শুধু ধনী হওয়ার দিকে মনোযোগ দেওয়া উচিত। এমনকি নির্বাচিত কর্মকর্তারাও এটি লক্ষ্য করেছেন। কিছু লোক পরামর্শ দিয়েছে যে আমাদের উচ্চ জিডিপি বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়া উচিত, শুধু দারিদ্র্য কমানোর জন্য নয়, বরং জাতীয় সুখ বাড়ানোর জন্য।
যদি আরও অর্থ সত্যি আরও সুখের দিকে নিয়ে যায়, তাহলে কেন শুধুমাত্র আয় বাড়ানোর উপর মনোযোগ না দিয়ে অন্য কিছুতে মনোযোগ দেওয়া উচিত? কিন্তু কি এটা সত্যিই সুস্থতার জন্য সেরা পথ? উত্তরটি স্পষ্ট নয়, বিশেষ করে কোনো নির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে। কিন্তু আমরা যা জানি তা হল, ইস্টারলিন 82 বছর বয়সেও যখন এই প্যারাডক্সকে চ্যালেঞ্জ করা হয়েছিল, তখন তিনি পিছিয়ে যাচ্ছিলেন না। তিনি যুক্তি দিয়েছিলেন যে একটি দেশের মধ্যে সময়ের সাথে সাথে সুখের ট্র্যাকিং করা উচ্চ আয়ের সুবিধাগুলো কিভাবে বাড়তি আকাঙ্ক্ষা এবং সামাজিক তুলনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দৃষ্টিতে এই বিষয়গুলো স্টিভেনসন এবং উলফার্সের দ্বারা উপেক্ষিত হয়েছিল, যাদের গবেষণায় বিভিন্ন দেশের মধ্যে সুখের তুলনা করা হয়েছিল, কিন্তু একটি নির্দিষ্ট সময়। এদিকে 2023 সালে কাহনেমান এবং কিলিংসওর্থ একটি প্রতিকূল সহযোগিতায় যুক্ত হলেন। এটি মূলত একটি গবেষণা অধ্যয়ন যা একটি মধ্যস্থতাকারী নিয়ে, মানে তারা মজা করছিল না। ডেটার দ্বিতীয়বার দেখার পর তারা সিদ্ধান্তে পৌঁছালেন যে সুখের প্লেটো মূলত সবচেয়ে অসুখী 20 মানুষের উপর প্রভাব ফেলে। এই গোষ্ঠীর জন্য অতিরিক্ত আয় প্রাথমিকভাবে অসুখিতা কমায়, কিন্তু তারপর প্লেটো প্রভাব শুরু হয়, সম্ভবত গভীর চ্যালেঞ্জগুলোর কারণে, যেমন বিষণ্ণতা বা আসক্তি, এবং সেই সময় আরও অর্থ সাহায্য করে না। তখন থেকে কিলিংসওর্থ এই কাজ চালিয়ে গেছেন। জুলাই 2024-এ তিনি নতুন ফলাফল প্রকাশ করেন যা দেখায় যে এমনকি যারা বছরে $5 লাখ বেশি উপার্জন করেন তাদের মধ্যে উচ্চ আয় এখনও বেশি সুখের সাথে সম্পর্কিত। একটি বিষয় নিয়ে সবাই একমত, সেটি হল, যদি ধরে নিই আমাদের কাছে একটি সঙ্গতিপূর্ণ জীবনযাপনের জন্য যথেষ্ট অর্থ আছে, তাহলে আমরা কিভাবে অর্থ ব্যয় করি তা আমাদের কাছে কতটা অর্থ আছে তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। গবেষণাগুলো ধারাবাহিকভাবে দেখায় যে ভ্রমণ বা সামাজিক অনুষ্ঠানের মতো অভিজ্ঞতায় ব্যয় করা আরও আনন্দ দেয় তুলনায় আরও জিনিস কেনার। উদাহরণস্বরূপ 2015 সালে একটি গবেষণা, যার শিরোনাম ছিল আমাদের সব সময় প্যারিস থাকবে, এটি খুঁজে পেয়েছে যে যারা অভিজ্ঞতায় অর্থ ব্যয় করেন তারা শুধুমাত্র ভৌত সম্পদের উপর মনোযোগ দেওয়া লোকেদের তুলনায় 20 বেশি জীবন সন্তুষ্টি রিপোর্ট করেছেন। এবং যখন দানশীলতার কথা আসে, তখন ছোট ছোট কাজও বড় প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে যে যারা অন্যদের জন্য মাত্র $5 খরচ করেন তারা নিজেদের জন্য খরচ করা লোকেদের তুলনায় অনেক বেশি সুখী অনুভব করেন। সব আয়ের স্তরে বিনিয়োগ করা এবং অভিজ্ঞতা ভাগাভাগি করা আপনাকে অন্যদের মতো একই লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে, অথবা অন্যদেরকে নিয়মিত দান করা আরও স্থায়ী সুখের দিকে নিয়ে যায়। একইভাবে গবেষকরা খুঁজে পেয়েছেন যে সামাজিক সম্পর্ক এবং অর্থপূর্ণ কাজের অবদান সুখে আয়ের চেয়ে অনেক বেশি। তাহলে এটা আমাদের কোথায় নিয়ে আসে? ঠিক আছে, মনে হচ্ছে টাকা সুখ কিনতে পারে, কিন্তু বিশেষ করে যদি আপনি দুঃখী এবং দরিদ্র হন। আমাদের বাকি অংশের জন্য এটি সাহায্য করে। কিন্তু শেষ পর্যন্ত টাকা মূল্যবান, কিন্তু সম্পর্ক, অর্থপূর্ণ কাজই স্থায়ী সুখের চাবিকাঠি, বিশেষ করে যখন উচ্চাকাঙ্ক্ষা এবং সামাজিক তুলনা সামনে আসে। কিন্তু শেষ পর্যন্ত টাকা মূল্যবান, কিন্তু সম্পর্ক, অর্থপূর্ণ কাজ এবং চিন্তাশীল ব্যয় স্থায়ী সুখের আসল চাবিকাঠি।
যদি আপনি আরও গভীরে যেতে চান, আমাদের সুপারিশকৃত বইগুলো নিচে রয়েছে। এই লিঙ্কগুলির মাধ্যমে কেনাকাটা করা চ্যানেলকে সাহায্য করে, আপনার জন্য কোনো খরচ ছাড়াই। সুখ কেবল আপনার কত টাকা উপার্জন করছেন তার দ্বারা গঠিত হয় না, এটি সমাজ এবং সমাজের সফলতার সংজ্ঞার দ্বারা প্রভাবিত হয়। আমাদের পরবর্তী পর্বে আমেরিকান ড্রিম নিয়ে আলোচনা করা হবে এবং প্রশ্ন করে এটি কি সত্যিই আমাদের দুঃখী করছে। এখানে ক্লিক করুন অথবা আমাদের সাথে যোগ দিতে নিচের লিঙ্কটি চেক করুন। দেখার জন্য অনেক ধন্যবাদ এবং পরবর্তী সময় পর্যন্ত কৌতূহলী থাকুন এবং মানবিক থাকুন।